তার দোষরদের বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ করে তাদেরকে রাজনৈতিকভাবে এই অবউত্তান পরবর্তী বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে পত্র পত্রিকা গণমাধ্যম সহ সর্বত্র আমরা দেখি এমন কি দেশের অবৈধভাবে অর্থ কামিয়ে ছেলে মেয়ে স্ত্রীকে বাইরিস সেটেল করে দেয় তখন বাইরের দেশে বাংলাদেশের এই লুটেরাদের কারণে পাড়া গড়ে ওঠে সেকেন্ড হোম তারা গড়ে তোলে কাজেই এই দুর্বৃত্তের তো রাজনীতির চরিত্র এবং বৈশিষ্ট্যের যদি আমরা বদল করতে না পারি তাহলে এই জুলাই বিপ্লব ব্যর্থ হবে বন্ধুগণ আপনারা সকলেই অবগত ছাত্র জনতার জুলাই গণাভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে তাদের অধিকাংশ নেতাকর্মী যারা গণাভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে জড়িত ছিল গণাভ্যুত্থানের পাশাপাশি গত পনেরো বছরে যারা বাংলাদেশকে একটা নির্যাতন নিপীড়নের মাধ্যমে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছিল তারা দেশ ছেড়ে পালিয়েছে কিন্তু তাদের দোসরেরা তাদের সমর্থকরা এখনো দেশে থেকে চোরা গুপ্তা মিছিল করছে এবং দুঃখজনক হলো একটা সত্য পাঁচই আগস্টের পূর্বে ছাত্র নাগরিক জনতা দলমত নির্বিশেষে যে একটা জাতীয় ঐক্য গড়ে উঠেছে সেই ঐক্য এখন ফাটল ধরা শুরু করেছে সেই ঐক্য এখন বিভেদ এবং অনেককে রূপ লাভ করছে তো আমরা পরিষ্কারভাবেই সকলকে স্মরণ করে দিতে চাই গণ আন্দোলনের শক্তি সমূহের বিভাজন ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করবে কাজেই আমরা যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি গণ অভ্যুত্থানের পাশাপাশি গত দেড় দশকের ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছি যে কোনো বিনিময় মূল্যে তাদেরকে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে গণহত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাষ্ট্র রাজনীতির সংস্কার না হওয়া পর্যন্ত আজকে আমরা সকলেই বলছি রাষ্ট্রের সংস্কার প্রয়োজন একটা জনবান্ধব প্রশাসন একটা জনবান্ধব আইন শৃঙ্খলা একটা স্বাধীন বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম প্রয়োজন নাগরিকদের জন্য স্বাধীনতার প্রয়োজন তারা যেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক হিসেবে তারা তাদের চিন্তা চেতনার মত প্রকাশ করতে পারে কথা বলতে পারে দল সংগঠন করতে পারে সেই বিষয়টি আমরা সামনে আনছি রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি আমাদের সমাজের মানুষের যদি চরিত্রের পরিবর্তন না হয় মানসিকতার পরিবর্তন না হয় রাজনীতির পরিবর্তন না হয় তাহলে কোনো পরিবর্তন স্থায়ী হবে না রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতির সংস্কার করতে হবে আমাদের মানসিকতার সংস্কার করতে হবে আজকে কেন একটি রাজনৈতিক দল পোস্টারে লেখে গরিব দুঃখী মেহনতি মানুষের খেদমত করার সুযোগ দিন গরিবের বন্ধু এলাকার উন্নয়ন করার সুযোগ দিন এই সমস্ত চটকদার কথাবার্তা বলে কাউন্সিলর মেয়র এমপি মন্ত্রী হয়ে তাদের টাকা পয়সার মালিক বনে যাওয়ার গল্প হর হামেশাই পত্র পত্রিকা গণমাধ্যম সহ সর্বত্র আমরা দেখি এমনকি দেশের অবৈধভাবে অর্থ কামিয়ে ছেলে মেয়ে স্ত্রীকে বাইরে সেটেল করে দেয় তখন বাহিরের দেশে বাংলাদেশের এই লুটেরাদের কারণে বেগম পারা গড়ে ওঠে সেকেন্ড হোম তারা গড়ে তোলে কাজেই এই দুর্বৃত্তেই তো রাজনীতির চরিত্র এবং বৈশিষ্ট্যের যদি আমরা বদল করতে না পারি তাহলে এই জুলাই বিপ্লব ব্যর্থ হবে এই বিপ্লব বেহাদ বিপ্লবে পরিণত হবে তার জন্য আমরা বলছি রাজনৈতিক দলগুলো ক্ষমতায় গিয়ে যেন দানব হয়ে উঠতে না পারে জনগণের বন্ধুর কথা বলে যেন জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করে প্রভুর ভূমিকায় অবতীর্ণ হতে না পারে তার জন্য রাজনীতিরও সংস্কার প্রয়োজন আমরা বলছিলাম যে আমরা যদি সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতিতে আমরা আগামী সংসদ নির্বাচন করতে পারি অর্থাৎ যেই দল যত সংখ্যক ভোট পাবে সেই দলের তত প্রতিনিধি সংসদে থাকবে ধরেন বাংলাদেশ জামায়াত ইসলামী তারা যদি দশ পার্সেন্ট ভোট পায় সারা দেশ মিলিয়ে তাদের তিরিশ জন এমপি থাকবে পার্লামেন্টে বিএনপির মতো একটা বড় দল তারা যদি পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় দেশ এমপি তাদের সংসদে থাকবে গণ অধিকারের মতো উদীয়মান এবং বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি রাজনৈতিক দল যার এই গণঅভ্যুত্থানের পটভূমি তৈরি করেছে সালের কুয়া সংস্কার আন্দোলনের মাধ্যমে এবং এই ছাত্র এবং যুবকদের মধ্যে বিদ্রোহী বিপ্লবী চেতনার বীজ বপন করে তারা যদি ধরেন 40 50 30% ভোট পায় সেই অনুপাতে তাদের প্রতিনিধিত্ব থাকবে তাহলে কি সংসদে সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকতেছে তাহলে সংখ্যা রূপাতিক পদ্ধতি একটা ভালো পদ্ধতি না এখন অনেকে বলছে যে আওয়ামী লীগ পনেরো বছর যেভাবে অবৈধ টাকা পয়সা বানিয়েছে তারা নির্বাচনে টাকা দিয়ে ভোট কেনে নির্বাচনকে প্রভাবিত করবে তারাও এই আনুপাতিক হারে আসলে তারাও কিছু সিট পাবে আমাদের পরিষ্কার কথা আওয়ামী লীগ চোদ্দ আঠারো এবং চব্বিশ তিনটা নির্বাচনে জনগণের ভোটাধিকার হরণ করে জনগণকে ভোটের বাইরে রেখে সাজানো পাতানো নির্বাচন করেছে এই ভোটার নির্বাচন করে তারা এই দেশকে ভারত একটি অঙ্গরাজ্যে পরিণত করার জন্য ভিন্ন মহাত্মক বিরোধী মত নির্মূল করে পরিষ্কার অবস্থান এই গণহত্যায় জড়িত আওয়ামী লীগ এবং তার দোসরদের বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ করে তাদেরকে রাজনৈতিকভাবে এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে তারপর আওয়ামী লীগের রাজনীতির কোনো সুযোগ নাই গতকালকে একটি বিষয়কে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ প্রসিকিউটরের সাথে আমাদের একটি বিষয় ভুল বোঝাবুঝি হয়েছে আমরা আলোচনার মাধ্যমে সম্মত হয়েছি কোনোভাবেই আমাদের ছোটখাটো বিষয়কে কেন্দ্র করে যেন কোনো কার্যক্রমের সুযোগ না পায় প্রশ্ন তোলার যেন সুযোগ না পায় তার জন্য আমরা যে কোনো মূল্যে অভ্যুত্থানকারী শক্তি সমূহ ঐক্যবদ্ধভাবেই আমরা কাজ করব গণহত্যার বিচার নিশ্চিত করব। এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমরা একসাথে কাজ করব। যার জন্য আমরা এই পরিবর্তন সংখ্যানুপাতিক নির্বাচন সংসদের মেয়াদ পাঁচ বছর থেকে কমিয়ে চার বছরে নিয়ে নেয়া কিংবা দ্বি কক্ষ বিশিষ্ট সংসদ এবং সবচেয়ে বড় কথা এই দেশের পাঁচ থেকে সাড়ে পাঁচ কোটি মানুষ যারা দিনে আনে দিন খায় দৈনন্দিন কাজের উপরে যাদের জীবন নির্বাহ নির্ভর করে তারা রাষ্ট্র সংস্কার বোঝে না তাদের পেটে ক্ষুধা কাজে এই যে অভ্যুত্থান পরে একটা সরকার গঠিত হয়েছে তাদের প্রথম এবং প্রধান কাজ হবে এই জুলাই গণ অভ্যুত্থানে আহত এবং নিহতদের ক্ষতিপূরণ তাদের মূল্যায়নের পাশাপাশি এই খেটে খাওয়া মানুষ যেন স্বস্তির সাথে বাজার করতে পারে স্বস্তির সাথে জীবনযাপন করতে পারে তাদের যেন ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থাকে সেটি নিশ্চিত করতে হবে তার জন্য আমরা পরিষ্কার পদক্ষেপ আমাদের কাছে ভুল মনে হচ্ছে তারা সঠিকভাবে পদক্ষেপগুলো গ্রহণ করতে না পারার ফলে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে যেমন উপদেষ্টা নিয়োগকে কেন্দ্র করে আমরা বারবার বলছিলাম সকল রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন করছে করবে আপনারা যা করেন আলোচনার মাধ্যমে করেন আমরা তো আপনাদেরকে আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম আপনারা যদি ভুল সিদ্ধান্ত নেন কিংবা রাজনৈতিক দলগুলোর সাথে আপনাদের যদি দূরত্ব তৈরি হয় তখন এটা সন্দেহ সংসায় অবিশ্বাস বাসা বাঁধবে যেটা ইতিমধ্যেই তৈরি হয়েছে কিন্তু আমরা এটা চাই না সরকারের সাথে জনগণ আন্দোলনকারী শক্তি এবং রাজনৈতিক দলগুলোর কোন দূরত্ব তৈরি হোক তার জন্য সরকারের ভুল পদক্ষেপ পলিসির আমরা তীব্র সমালোচনা করি এবং আমরা এটা করব পরিষ্কার কথা আমরা এই সরকারের মন্ত্রীসভার অংশীদার নই শেখ হাসিনার ফাঁসিবাদের বিরুদ্ধেও ধারাবাহিক হামলা মামলার পরেও কিন্তু আমরা আপোষ করি নাই আমরা আপোষ সংগ্রাম চালিয়ে গেছি কাজেই এই সরকার আমাদের সরকার আমাদের রক্ত ত্যাগ জেল জুলুমের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে তারা যদি আমাদের কথা না শুনে এই নব্যথানের স্পিডের বাইরে গিয়ে কাজ করে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো তাই সরকারকে আমরা বলতে চাই আপনাদের কাজে মনোযোগ দিন সঠিক প্রক্রিয়ায় কাজ করুন কেন এই তিন মাসের পরেও পঙ্গ হাসপাতাল থেকে আমাদের আহত ভাইদেরকে সুচিকিৎসার জন্য রাস্তায় নেমে আসতে হয় কিসের তিন লাখ টাকা এই কি ইসলামে আপনার তিন লাখ টাকা করে দিচ্ছেন তাদেরকে ন্যূনতম আহত প্রত্যেক পরিবারকে অর্ধ কোটি টাকা করে সহযোগিতা দেবেন নিহত প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে দেবেন এই দ্বিতীয় মুক্তির সংগ্রামেই চুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা লড়াই করেছে তারা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে মিনিমাম এক কোটি টাকা করে সহায়তা দেবেন তাদের প্রত্যেকের পরিবারকে অনৈতিক বিলম্বের যোগ্যতা অনুযায়ী আমরা সরকারি চাকরিতে তাদেরকে নিয়োগের আহ্বান জানাই এই শহীদ পরিবারকে সবাই ব্যবহার করেছে এই আন্দোলনে কোনো এলিট এমপি মন্ত্রীর ছেলে বড় নেতার ছেলে কিংবা বড় নেতা মারা যায় নাই মারা গেছে আমি জনতা আপনার আমার মতো নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা তারা বাস্তবতা জানে যখন দুই টাকা চালের দাম বাড়ে তিন টাকা তেলের দাম বাড়ে তাদের কষ্ট হয় প্রতিবাদে তারা লড়াই রাস্তায় নামে যেটা গত দেড় দশকের ক্ষোভ এবং বঞ্চনার প্রকাশ এই জেলায় গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা দেখিয়েছে কাজেই রাষ্ট্র পরিচালনায় এই সাধারণ আম জনতার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে উপদেষ্টা পরিষদ বৃদ্ধি করা হচ্ছে শহীদ পরিবার থেকে ন্যূনতম দুইজনকে উপদেষ্টা হিসেবে নিতে হবে এটা আমাদের